আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। অনার্স ভর্তি দুই হাজার পঁচিশ প্রসঙ্গে কথা বলবো। অনার্স ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশে যারা পরীক্ষা দিবা তাদের জন্য দুঃসংবাদ জানিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়। অর্থাৎ একটা বড় নোটিশ প্রকাশ করেছে তারা, গতকাল এই নোটিশটা প্রকাশিত হয়েছে এবং সেখানে কয়েকটা দুঃসংবাদ জানিয়েছে। সেই দুঃসংবাদগুলো তোমাদের সামনে আজকে তুলে ধরবো। তো যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ দিয়ে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। দেখো, প্রথমত যে দুঃসংবাদ সেটা হচ্ছে যে সিট প্ল্যান নিয়ে তোমাদের এই দুঃসংবাদ। সিট প্ল্যান হবে সম্পূর্ণ ভিন্ন নিয়মে। তোমরা যখন এসএসসি পরীক্ষা দিয়েছো বা এইচএসসি পরীক্ষা দিয়েছো সেখানে সিট প্ল্যান ছিল একরকম, কিন্তু অনার্স ভর্তি পরীক্ষায় এতটাই কঠিন করবে সিট প্ল্যান, তারা এই নোটিশে বলে দিয়েছে যে শিক্ষকরা কিভাবে তোমাদের সিট প্ল্যানটা করবে। এক নম্বরে অপশন হচ্ছে যে প্রতিটা বেঞ্চে দুইজন করে বসবে। এটা আগেও হয়েছিল, এবারও তার ব্যতিক্রম নয়। এর মাঝেও যথেষ্ট ফাঁকা থাকবে, অর্থাৎ কিছু গ্যাপ থাকবে। দেখা গেছে যে কিছু কিছু বেঞ্চ আছে ছোট, সেই বেঞ্চ গুলা তারা অ্যালাউ করবে না, বড় যে বেঞ্চ গুলা সেখানে অ্যালাউ করবে। অর্থাৎ এই বেঞ্চ যত বড় হবে তাদের দূরত্বটা বা মাঝখানে দূরত্বটা তাদের বড় হবে। এই প্রক্রিয়া তারা এবারে চালু করবে অনার্স ভর্তি পরীক্ষার ক্ষেত্রে। আর দ্বিতীয়ত হচ্ছে বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় শিক্ষা শাখার শিক্ষার্থীরা একই সাথে বসবে। এখন দেখা গেছে যে বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় শিক্ষা শাখার শিক্ষার্থীরা যদি একই সাথে বসে, তাদের যে প্রশ্নের ক্যাটাগরি বা প্রশ্নটা সম্পূর্ণ আলাদা হবে। অর্থাৎ বিজ্ঞান, মানবিক এবং ব্যবসায় শিক্ষা শাখার প্রশ্নগুলা সম্পূর্ণ যেহেতু আলাদা হবে, তাই একজন আরেকজনেরটা দেখে লিখতে পারবে না। এখন দেখা গেছে যে তোমরা যখন এসএসসি বা এইচএসসি পরীক্ষা দিছো তখন কিন্তু একজন আরেকজনের সহযোগিতা নিছো, এবারে কিন্তু সম্পূর্ণ ভিন্ন। আবার সেখানে দেখা গেছে তোমাদের স্কুলের আহ শিক্ষার্থীদের তোমার পিছনে আরেকজন, তার পিছনে আরেকজন, এইভাবে কিন্তু বসানো হয়েছে। কিন্তু এবারে কিন্তু সম্পূর্ণ একটা ভিন্ন নিয়ম। সেখানে আহ গ্রুপ থাকবে, অর্থাৎ আর্টস, সায়েন্স, কমার্স তিনটা গ্রুপের শিক্ষার্থী থাকবে তোমার সেটের সাথে। অর্থাৎ তিন নাম্বার যে অপশন সেটা হচ্ছে পরীক্ষার প্রশ্নের সেট কোড থাকবে, চারটাও থাকতে পারে কিংবা দুইটাও থাকতে পারে। এই চারটা বা সেট কোড থাকলে যদি তোমরা একজন আরেকজনের সাথে কিন্তু মিলবে না। যদিও তোমার পাশে একজন তোমার গ্রুপের শিক্ষার্থী বসছে, সেক্ষেত্রেও কিন্তু সেট কোড যদি না মেলে তাহলে কিন্তু তুমি ও কয় নাম্বার দিছে তুমি কয় নাম্বার দিবা, এইটা কিন্তু তোমরা মিলাইতে পারবা না। যখনই মিলাইতে পারবা না তখনই কিন্তু একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যাবা, কিভাবে তোমার পরীক্ষাটি দিবা, কিভাবে কি করবা। এইটা নিয়ে অনেক শিক্ষার্থী আমাকে কমেন্ট করেছে যে আসন বিন্যাস কি অনেকটাই কঠিন হবে? জি, অনেকটাই কঠিন হবে। আর তোমাদের প্রশ্নটা হবে গ্রুপ অনুযায়ী। দেখা যাবে যে মানবিক যে গ্রুপ সেই গ্রুপের সাথে বিজ্ঞান গ্রুপের শিক্ষার্থীর প্রশ্নের মধ্যে কোনো মিল থাকবে না, অর্থাৎ সম্পূর্ণ ভিন্ন নিয়মের একটা প্রশ্ন আসছে। এই ধরনের যদি হয় তাহলে তোমাকে হান্ড্রেড পার্সেন্ট শিওর যে কয়দিন আছে এই কয়দিন ভালো প্রস্তুতি নিতে হবে। যদি তুমি ভালো প্রস্তুতি নিতে পারো তাহলেই তোমার ভালো রেজাল্ট সম্ভব, তাছাড়া কিন্তু ভালো রেজাল্ট সম্ভব নয়। আর চতুর্থ যে বিষয় সেটা হচ্ছে যে শিক্ষকের গাইড অনেকটাই কঠিন হবে, একজন আরেকজনেরটা দেখে লিখতে পারবা না, দেখে লেখার কোনো অপশন থাকবে না। সেক্ষেত্রে তোমরা কিন্তু অনেকটাই ঝামেলায় পড়বা। তোমাদের পরীক্ষার যে একটা ফেজ বা ফ্যাসিলিটি সেটা কিন্তু তোমরা পাইবা না, ভালো কোনো সুবিধা পাবা না। যেহেতু ভালো সুবিধা পাবা না, সেক্ষেত্রে যেগুলো আসবে বা যেখান থেকে আসার সম্ভাবনা এখন থেকেই ভালোভাবে প্রস্তুতি নাও, ইনশাল্লাহ সফল হয়ে যাবা। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে।